নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই maacher jhol। এই রুই maacher jhol বানাবার জন্য আমি এখানে ছোট রুই মাছের একটা মাথা দু টুকরো করে নিয়েছি আর নিয়েছি তিনটে রাউন্ড পিস। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু ঠিক লম্বা লম্বা করে কাটা, ছোট একটা টমেটো কাটা, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে আমি রেখে দেব পাঁচ মিনিট। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে সামান্য একটুখানি লবণ দেব যাতে মাছগুলো নিচে লেগে না যায়। এবারে আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেব। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে যে এক ইঞ্চি আদার টুকরোটা রেখেছিলাম সেই আদাটা আমি গ্রেট করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিলাম এক চামচের একটু কম লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দেব। একটু জল দিলাম, এটা ভালো করে গুলে একটা সাইডে আমি রেখে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। আমি কিন্তু মাছগুলো খুব একটা লাল করে ভাজিনি, একে একে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি মাছের মুড়োগুলো ভেজে নেব। মাছের মুড়োগুলো কিন্তু একটু কড়া করেই ভাজবো। এগুলোকেও এবার আমি উল্টে দেব।
মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এক মিনিট ধরে আমি আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দেব যে মশলাটা আমি তখন গুলে রেখেছিলাম, আদা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও হলুদ, সেটা দিয়ে দিলাম। এবং মশলা ধোয়া এই বাটির জলটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ভালো করে একটু সব কিছু মিশিয়ে একটু নেড়ে নেড়ে এটা কষিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই মিনিট খানেকের জন্য এটাকে আমি ঢেকে দেব। প্রায় এক মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে আমি একটু মশলাটাকে চেক করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামেই করে দিলাম। টমেটো একদমই নরম হয়ে গেছে, আর একটু জলটা আমি শুকিয়ে নেব। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু একটু অন্যরকমভাবে করলে দুর্দান্ত লাগে খেতে। ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব।
দেড় কাপ মতন জল আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি। ঝোলের মধ্যে এই মাছ যত ফুটবে তত কিন্তু ঝোলের টেস্টটা অন্যরকম হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি এটা ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। আশা করি আলুও সেদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলু সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় নেয় না। আলুও একদম সেদ্ধ। ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা কুচনো ধনে পাতা। গ্যাসের ফ্লেমটাকে একবার হাইতে করে একটু টকবক করে ফুটিয়ে নেব। এবার আমি ঝোলটা নামিয়ে নেব।
খুবই সাধারণভাবে এবং খুব কম মশলায় তৈরি করে নিলাম রুই maacher jhol. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।